ময়মনসিংহ সিটি করপোরেশন কর্তৃক দুস্থদের মাঝে মশারি বিতরণ।
মকবুল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ময়মনসিংহ নগরীতে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বাড়াতে এবং দরিদ্র জনগোষ্ঠীকে সহায়তা করতে মশারি বিতরণ কার্যক্রম উদ্বোধন করেছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। আজ শনিবার ১৫ নভেম্বর বিকেলে সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ আনুষ্ঠানিকভাবে এ কর্মসূচির উদ্বোধন করেন। নগরীর নমহল হরিজন পল্লীতে প্রায় ৪০০ পরিবারের মাঝে ৪০০ মশারি বিতরণ করে এ কার্যক্রমের সূচনা করা হয়। ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে স্থানীয় দরিদ্র পরিবারের সুরক্ষায় এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন প্রশাসক মুখতার আহমেদ। তিনি জানান, নগরবাসীকে ডেঙ্গু থেকে সুরক্ষা দিতে সিটি কর্পোরেশন ধারাবাহিকভাবে বিভিন্ন প্রতিরোধমূলক কার্যক্রম পরিচালনা করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সুমনা আল মজিদ, স্যানিটারি ইন্সপেক্টর দীপক কুমার মজুমদার সহ সিটি কর্পোরেশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। তারা এলাকাবাসীর হাতে মশারিগুলো তুলে দেন এবং ডেঙ্গু প্রতিরোধে সচেতন থাকার বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। স্থানীয়রা সিটি কর্পোরেশনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, দরিদ্র মানুষের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয় সহায়তা। মশারি বিতরণের পাশাপাশি আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়েও তারা প্রতিশ্রুতি দেন। ডেঙ্গু প্রতিরোধে জনগণকে আরও সচেতন ও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান কর্মকর্তারা।